দর্শক, যারা Serbia যাবেন, এই Serbia দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
প্রিয় দর্শক, এবার আপনি আলোচনা শুনে সিদ্ধান্ত নেবেন আপনি Serbia যাবেন কি যাবেন না। Serbia যাবেন। সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে আপনি ভিসা পেয়ে Serbia গিয়ে কাজে যোগদান করতে পারবেন এবং পারমিটও খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসে, সর্বোচ্চ 1 মাস। এবং সার্বিয়াতে ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ রয়েছে এবং তুলনামূলকভাবে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। এছাড়া সার্বিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে আশা এবং স্বপ্ন রয়েছে, এই দুটোই আপনি সফল করার সুযোগ পাবেন। আশা হচ্ছে সার্বিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। আপনি যদি সার্বিয়াতে থাকতে না চান তাহলে বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুযোগ রয়েছে, তবে একটি বছর কাজ করার পর। দর্শক, সার্বিয়াতে যাওয়ার পরে যদি এত এত সুযোগ আপনাদের জন্য থেকে থাকে তাহলে অবশ্যই আপনি Serbia